বন্ধুরা, তো তোমাদেরকে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দিতে চলেছি, যেটা না করলেই নয়, যেটা না জানলেই নয়। তো তোমরা চলে এসো, তোমাদেরকে বলে দিতে। জিনিসটি হচ্ছে, তোমাদেরকে ফেসবুকে তোমাদের অজান্তে যদি কেউ হ্যাক করে থাকে, তাহলে তোমরা সেটা বুঝবে কী করে যে তোমাদেরকে কেউ হ্যাক করেছে। তো চলো সেটিই আজকে দেখিয়ে দেবো যে কোথায় গেলে তোমরা দেখতে পাবে যে তোমাদের ফেসবুকটি কেউ হ্যাক করার চেষ্টা করেছিল বা তোমাদেরকে হ্যাক করে রেখেছে। তো চলো দেখিয়ে দিই তোমাদের ফেসবুকে কোনো হ্যাক আছে নাকি। তো চলে এসো, দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, তো তোমরা প্রথমে তোমাদের ফেসবুক পেজটি ওপেন করে নেবে বা আইডিটি, তারপর সেখান থেকে চলে যাবে সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর স্ক্রল করবে, তারপর সেখান থেকে তোমরা চলে যাবে অ্যাকাউন্ট সেন্টারে। সেখানে গিয়ে তোমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর সেখানে দেখবে where you are logged in আছে, সেখানে ক্লিক করবে। তারপর তোমার ফেসবুকের যে অ্যাপ ইয়ের লিঙ্কটা আছে সেখানে তোমরা ক্লিক করে দেবে। সেখান থেকে তোমরা নিচে এসে দেখবে যে তোমাদের ফোনটা ছাড়াও আর কোনো অন্য ডিভাইস কোনো আছে নাকি, আর কোনো অন্য ফোনের নাম আছে নাকি। যদি থাকে তাহলে জানবে যে তোমাদের ফোনটা হ্যাক হয়েছিল বা হ্যাক হয়েছে, তাহলে সেগুলি সেইখান থেকে রিমুভ করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।